পশ্চিমবঙ্গের সবচেয়ে জ্বলন্ত সমস্যা যদি বলা হয় তাহলে এখন হচ্ছে demography change. কারণ স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লার মঞ্চ থেকে কথা বলেছেন যে ভারতের এটা সবচেয়ে বড় সমস্যা, জ্বলন্ত সমস্যা, এবং তিনি একটা খুব পাওয়ারফুল একটা কমিটি তৈরি করবেন যারা এই বিষয়টাকে মনিটর করবে, সমস্যার সমাধান কিভাবে বের করা যায়, সমস্যা তৈরি কেন হচ্ছে, কিভাবে এগোচ্ছে, সমস্ত বিষয় নিয়ে তিনি একটা কমিটি তৈরি করবেন। কমিটি কবে হবে আমরা জানি না, কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় একথা তো সত্য যে demography change হচ্ছে। আমরা যদি উত্তর 24 পরগনা, কলকাতার আশেপাশের যে জেলাগুলো আছে, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তাহলে দেখতে পাচ্ছি যে ভয়ঙ্করভাবে কিছু কিছু পকেট এলাকাতে demography change হচ্ছে এবং নতুন ভোটার কার্ডের যে আবেদন পড়ছে তাতেও দেখা যাচ্ছে যে আবেদনের হারটা যেটা সেটা অস্বাভাবিক। স্বাভাবিকভাবে কোথাও না কোথাও একটা গণ্ডগোল তৈরি হচ্ছে, যা শুধুমাত্র পশ্চিমবঙ্গকে নয়, ভারতবর্ষের যে আভ্যন্তরীণ নিরাপত্তা সেক্ষেত্রে একটা বড় প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। এ বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমার সঙ্গে রয়েছেন দেবদত্ত মাঝি। তার সংগঠনের নাম সিংহবাহিনী। তিনি হিন্দুদের অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন। আজকে দাদার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে demography চেঞ্জের কথাটা বলা হচ্ছে, এটা প্রধানমন্ত্রী খোদ বলছেন যে ভারতবর্ষের জন্য এটা সমস্যা। আমরা কবে সজাগ হব? এই সমস্যাটাকে সমস্যা হিসাবে মানব কবে?
দেখুন, অলরেডি পশ্চিমবঙ্গের হিন্দুদের দেওয়ালে পিঠ ঠিকে গেছে। হিন্দুরা, বেশিরভাগ হিন্দুরাই জেগে ঘুমোচ্ছে। আজকে আমরা মোতাবাড়ি, মুর্শিদাবাদ, তার আগে উলুবেড়িয়া, তার আগে উস্তি, বাদুড়িয়া, কলকাতাতে তো মাঝে মধ্যেই লেগে আছে, মালদা, কালিয়াচক, কোনো জায়গা বাদ নেই।
হুম
উত্তরবঙ্গে বিভিন্ন জায়গা, রায়গঞ্জ, চারিদিকে মুসলিমরা হিন্দুদের ওপর চড়াও হচ্ছে, অথবা আমাদের বন্দে ভারত, আমাদের রেলওয়ে স্টেশন, সরকারি প্রপার্টি ধ্বংস করছে। এটা লাগাতার হয়ে আসছে এবং এটা একতরফা হচ্ছে। আমাদের হিন্দুদের শোভাযাত্রা, রামনবমী, তার উপরে ইট মারছে, মা দুর্গার বিসর্জন যাচ্ছে, সেখানে ইট মারছে, নোংরা জিনিস ফেলছে। এটা লাগাতার হচ্ছে। এমন বুঝিয়ে দিচ্ছে যে এই পশ্চিমবঙ্গটা আর পশ্চিমবঙ্গ নয়, এটা বাংলাদেশ নলে পাকিস্তান হয়ে গেছে। এরকম কিন্তু হিন্দুদের বুঝিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এখনও এখানে হয়তো 72% কিংবা 70% কিংবা 68% হিন্দু আছে, কিংবা 65% হিন্দু আছে পশ্চিমবঙ্গে এখনও।
তারা যদি 30-35% এই রূপ দেখায়, তাহলে আর কিছুদিন পর পশ্চিমবঙ্গের হিন্দুদের কি করুণ দুর্দশা হবে, এটা আমাদেরকে ভাবতে হবে। এবং শুধু ভাবলে হবে না, সেটা ভেবে তার সলিউশনের দিকে আমাদের এগোতে হবে এবং কাজ করতে হবে। শুধু ভাবলে কিন্তু হবে না।
তাহলে সলিউশনটা কি রয়েছে? যদি এটা কি রাজনৈতিক সত্তা পরিবর্তনের মাধ্যমে সলিউশন হতে পারে, নাকি কোনো সামাজিক উপায় আছে?
দেখুন, দুটোই। এক, বর্তমান যে সরকার আছে, অতে টিএমসি মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সরকার, তারা মুসলিমদের খুল্লা ছুট দিয়ে রেখেছে এবং তার নেতারা যা আচরণ করছে, ফিরহাদ হাকিম বলছে এক সময় আসবে বাংলার বেশিরভাগ মানুষ উর্দুতে কথা বলবে, যারা অহিন্দু, যারা অমুসলমান, তাদের দুর্ভাগ্য যে তারা অমুসলমান, মুসলিম হয়ে জন্মালে তারা ভাগ্যবান হতো, দাওয়াত দিতে হবে, হিন্দুদের মুসলিম করতে হবে। এটা কে বলছে? কলকাতার মেয়র, মমতার একদম খাস লোক ফিরহাদ হাকিম। তার এক এক মুসলিম নেতার এক এক আচরণ আমরা দেখতে পাই। কিন্তু দুঃখের বিষয়, সেই মমতার এমন দলে এমন হিন্দু নেতাও তো আছে, মানে অনেক হিন্দু নেতাও আছে, তারা এই বিষয়ে একদম চুপ, তাদের মুখ খোলার কোনো সাহসও নেই।
হুম
এবং আমার মনে হয় তারা ভেতর থেকে তারাও ঠিক সেই ববি হাকিমের মতো লোকেদের পায়ে তেল মেখে মাখিয়ে চলবে, এরকমই তাদের একটা মানসিকতা তৈরি হয়ে আছে। তাই জন্যই তো তাদের কোনো, মানে আমরা কোনো স্টেটমেন্ট পাই না। তো তারা চুপ কেন? তাদের দাপট আছে নিজের এলাকায়, তারা কিছু হলেই তেড়ে ওঠে। কিন্তু হিন্দুদের মুসলিম করতে হবে ববি হাকিম বলছে, এত বড় বড় মমতার হিন্দু নেতা আছে, তারা চুপ। যা কিছু কথা বলছে তারা এই বিরোধীরা বলছে, বিজেপির লোকেরা বলছে, কিন্তু মমতার দলের তো কেউ এই কথা বলছে না। তাই জন্য রাজনৈতিক পরিবর্তন, সত্তার পরিবর্তন তো পশ্চিমবঙ্গে দরকার, অবশ্যই দরকার। এবং সেটা এখানে বিজেপির পাওয়ারে আসাটা প্রচণ্ড প্রয়োজন, সাধারণ মানুষের জন্য প্রয়োজন বাংলার, এবং ন্যাশনাল সিকিউরিটিকে মাথায় রাখলে অবশ্যই প্রয়োজন। কিন্তু এর একটা সামাজিক দিকও আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন কারণ অকারণে যাই হোক, হিন্দু যুবকরা, ইয়াং জেনারেশনরা, তারা বিয়ে করতে দেরি করছে, অ্যাভয়েড করছে, এবং যার ফলে কি হচ্ছে, হিন্দু জনসংখ্যা আরও ডিক্লাইনের দিকে আছে।
হুম
মুসলিমরা একদিক বিয়ে করছে, হাফ ডজন এক ডজন করে বাচ্চা করছে, সেটা তো একটা কারণ আছেই। আমি তো তার বেডরুমে তালা মারতে পারবো না। কিন্তু হিন্দু সমাজ কি করছে? শুধু বলে দিলেই তো হবে না, একটা হিন্দুর কাপেলের 3টে বাচ্চা হওয়া দরকার, দুটোর বেশি হওয়া দরকার, 4টে হওয়া দরকার। আমাদের সমাজেরও তো একটা কমিটমেন্ট, একটা রোল থাকা দরকার। একটা মুসলিম সে যখন অর্থনৈতিক অসুবিধেতে পড়ে তখন বড়লোক মুসলিমরা তাকে হেল্প করে, মসজিদ থেকে সে হেল্প পায়, বিভিন্ন সুযোগ পায়। হিন্দুর সেই সুযোগটা কোথায়? সেই সুযোগ হিন্দুর নেই। খালি বেশিরভাগ লোক তারা খালি উপদেশ দিয়ে ছেড়ে দেয়। এখন শুধু উপদেশ দেবার জায়গা নেই। হ্যাঁ, যারা শিক্ষিত যুবক আছে তারা বিয়ে করতে দেরি করছে, যারা আরবান আছে তারা বিয়ে করতে দেরি করছে, তাদের বাচ্চা কম হচ্ছে, এটা আমাদের একটা সমস্যা। কিন্তু গ্রামের যে গরিব হিন্দুরা আছে কিংবা লিটারেটও যারা পড়াশোনা জানে তারাও আছে, কিন্তু কোনো কারণে তারা অর্থনৈতিকভাবে দুর্বল। তারা চায়, আমরা হিন্দুরা চাই আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা করুক, মানুষ হোক, ঠিক আছে। খুঁটে খাওয়া মেন্টালিটি হিন্দুদের মধ্যে কম দেখা যায়, দেখা যায় না। মেন্টালিটি পরিস্থিতির কারণে কিছু হচ্ছে সেটা আলাদা বিষয়।
হুম
কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাই যে কি হবে তার ঠিক নেই, আমি 6টা 7টা বাচ্চা করে বসে রইলাম, মানে মুসলিমদের কথা বলছি।
হুম
কিন্তু সেখানেও তো আমরা দেখছি আজকের দিনে তাদের 6টা 8টা 10টা বাচ্চা হওয়া সত্ত্বেও তারা ফ্লারিশ করছে, ব্যবসা তাদের কন্ট্রোলে চলে যাচ্ছে। কোথাও কোনো দোকান বিক্রি হলে যদি হিন্দু লোক গিয়ে 20 লাখ টাকা দাম দেয়, পাশের ঠেলা নিয়ে ফল বিক্রি করে মুসলিম, সে গিয়ে 25-30 লাখ টাকা দাম দিয়ে সেই দোকানটা নিয়ে নিচ্ছে। এই বাস্তবটা তো বাঙালি হিন্দুরা জানে, পশ্চিমবঙ্গের হিন্দুরা জানে। জেনেও কেন আমরা অজানার মতো কাজ করছি? আমরা হাজার হাজার টাকা খরচা করে বেড়াতে যাচ্ছি হিন্দুরা, কিন্তু এই যে ব্যাপার, ফ্যামিলির যে ব্যাপারটা, সেখানে কিন্তু আমরা পিছিয়ে পড়ছি এবং এটা ন্যাশনাল সিকিউরিটি একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে।
হুম।
আমাদের দেশের সুরক্ষার যে ব্যাপারটা আছে সেখানে একটা থ্রেট হয়ে দাঁড়াচ্ছে, কেননা হিন্দু জনসংখ্যা কমছে, ডেমোক্রেটিক লড়াই হচ্ছে ভোটের লড়াই, আমার যদি জনসংখ্যা না থাকে ভোটটা কে দেবে? আর রাস্তার লড়াইটাও হচ্ছে মাসেল পাওয়ারের লড়াই, সেখানেও জনসংখ্যার দরকার।
আচ্ছা, আমি শুনেছি নাকি আপনি হেল্প টেল্প করেন যারা হিন্দুরা একটু সন্তান সন্ততি একটু যারা বেশি নিচ্ছে, এরকম, এটা কি সত্যি নাকি?
হ্যাঁ, আমার একটা, এটা খুব একটা বলি না চারিদিকে, আপনি ইস্যুটা তুললেন।
হুম
যেখানে প্রয়োজন হয় বলি যে হিন্দু ফ্যামিলি কাপল, কিন্তু তাদের একটু অর্থনৈতিকভাবে তারা দুর্বল, তারা যদি 3টে 4টে কিংবা তার বেশি সন্তান নেয়, আমাদের সিংহবাহিনীর পক্ষ থেকে তাদেরকে একটা সহযোগিতা করা হয়, অর্থনৈতিক সহযোগিতা করা হয়, কিংবা কোনো কাজের স্কোপ করে দিই। যেমন আমি কিছু লোককে চিকেন মুরগির ছোট ছোট স্টল করে দিয়েছি, ঠিক আছে, সেগুলো বলি না কেন, অ্যাপ্লিকেশন অনেক চলে আসবে, আমি হয়তো সকলকে দিতে পারবো না।
হুম হুম
এগুলো করে দেওয়া হয়েছে, চিকেন স্টল, কাউকে ফল বিক্রি করার ব্যবস্থা করে দিয়েছি, কেউ সবজি বিক্রি করছে। তো এইগুলো করা হয় যারা এই মেন্টালিটি, যারা এরকম 3টে 4টে করে বাচ্চা নিতে পারবে, কারণ এরাই তো আমাদের আগামী দিনে এরাই আমাদের ওয়ার্কফোর্স হবে, এরাই আমাদের ফোর্স হবে, আমাদের শক্তি নেক্সট জেনারেশনই হবে। কিন্তু তো জেনারেশনই যদি না আসে হবে কি করে?
এখন দেখা যাচ্ছে যে এসআইআর হচ্ছে, এই এসআইআর এর ক্ষেত্রেও বলা হচ্ছে, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, ইন্ডি জোটের বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, যে এটা মুসলিমদেরকে টার্গেট করার জন্য করা হচ্ছে এবং যারা বাইরে থেকে আসছে, বিশেষ করে বাংলাদেশ থেকে রোহিঙ্গা মুসলিম হোক বা বাংলাদেশি মুসলিম হোক, তাদেরকে টার্গেট করার জন্য একটা এই পন্থা বের করেছে বিজেপি। এটার সাথে কি আপনি একমত, না এসআইআর হওয়া উচিত না হওয়া উচিত না, এই বিষয়ে আপনি কি মনে করছেন?
দেখুন, এসআইআর তো অবশ্যই হওয়া উচিত, এবং আমি এটা বলছি যে বাইরে থেকে, মানে দেশের বা ভারতের বাইরে থেকে যে রোহিঙ্গারা, যে মুসলিমরা আসছে, এক নম্বর তাদের আটকে দেওয়া উচিত, আর যারা এসে গেছে তাদের পুশব্যাক করা উচিত, এটা তো অবশ্যই করা উচিত। আর এসআইআর শুধু এসআইআর যে খালি মুসলিমদের নাম বাদ যাবে কি হিন্দুদের নাম বাদ যাবে এরকম নয়, যারা ইল্লিগালি আছে কিংবা মানুষ মারা গেছে তাদের নাম ভোটার লিস্টে আছে, এরকম হাজার হাজার মানুষ আছে এক একটা ওয়ার্ডে কিংবা এক একটা পঞ্চায়েতে হয়তো, যেখানে মৃত মানুষের নাম ভোটার লিস্টে রয়ে গেছে।
হুম
সেগুলো কি হয়, যারা পলিটিক্যাল গুনস, যারা গুন্ডা, তৃণমূলের গুন্ডা, তারা গিয়ে সেই মৃত মানুষের ভোটটা গিয়ে দিয়ে চলে আসে, যার ফলে কি হচ্ছে, একটা ইমব্যালেন্স তৈরি হচ্ছে।
হুম হুম
সেটাকে আটকানোর জন্য এই এসআইআর যেটা হচ্ছে সেইগুলোকে আটকাবার জন্য, এবং এটা হওয়া উচিত, নাহলে আমাদের নেক্সট জেনারেশন, ভবিষ্যৎ এবং বর্তমান দুটোই বিপদে পড়ে যাবে।
আপনি সারা রাজ্যে কাজ করেছেন, আপনার সংগঠনের কাজ করতে গিয়ে আপনি কোন কোন জেলার কোন কোন পকেটগুলো খুব অ্যালার্মিং সিচুয়েশনে রয়েছে, যেখানে হিন্দুরা ঠিকভাবে দিন কাটাতে পারছে না বলে আপনি মনে করেন?
দেখুন, উত্তরবঙ্গেতেও আছে এই সমস্যা, দক্ষিণবঙ্গতেও আছে।
হুম
আর এই সমস্যা আজকের দিনে আমি বলতে পারি যে বাঁকুড়ার মতো জায়গাতেও, যেখানে মুসলিম খুব কম, সেখানেও কিন্তু সিচুয়েশন আস্তে আস্তে খারাপের দিকে এগোচ্ছে, বোথ মিশনারি আর মুসলিম ইস্যু।
হুম
দাওয়াতের কাজ পুরো পশ্চিমবঙ্গে চলছে, পুরো পশ্চিমবঙ্গে চলছে। গরিব হিন্দুদের বিভিন্ন রকমভাবে ফাঁসিয়ে, বোকা বানিয়ে, প্রলোভন দেখিয়ে, গরিব খালি সে অর্থনৈতিকভাবে গরিব এবং সে তার ধর্মের বিষয়ে তার জ্ঞানের যে ব্যাপারটা আছে সেখানেও তার একটা অভাব আছে।
অভাব আর কি। হুম
আর এর জন্য আমরা হিন্দু সমাজই দায়ী, হিন্দু মঠ মন্দির সেই এলাকার যারা যেগুলো আছে তারাও কিছুটা হলেও দায়ী। তো সেই বিষয়ে পুরো পশ্চিমবঙ্গে এই থ্রেটটা আছে, কিন্তু আমরা চেষ্টা করি যে সেই থ্রেটগুলোকে অ্যাড্রেস করা এবং হিন্দুদের সেই চেতনাটা আনা যেন তারা নিজেদের মাটি কামড়ে নিজেদের লড়াইটা নিজেরা দিতে পারে সব রকমভাবে। এই চেষ্টাটা আমরা চালিয়ে যাই।
2026-এর নির্বাচন বলা হচ্ছে খুব ক্রুশিয়াল নির্বাচন, কারণ এবার 2021-এ আমরা দেখলাম প্রচুর ভায়োলেন্স হয়েছিল, হিন্দুরা আক্রান্ত হয়েছে, যারা বিজেপির কর্মী তারা আক্রান্ত হয়েছে, এমনকি মুসলিম যারা বিজেপিকে ভোট দেয় তারাও আক্রান্ত হয়েছে কিছু সংখ্যায়। এবং এবার যদি আবার দেখা যায় তৃণমূল চলে আসে, তাহলে কি মানুষের আশা ভরসা কি বিজেপির দিক থেকে একেবারে উঠে যাবে?
দেখুন, যদি আবার তৃণমূল আসে, এই প্রশ্নটা মানে আমি কি বলবো এখন ঠিক হবে না, তার কারণ তৃণমূল আসার আর কোনো চান্স নেই।
হুম
আমি গ্রামে গ্রামে ঘুরি, মানুষ যদি ঠিক করে ভোট দিতে পারে আর কাউন্টিং যদি ঠিক হয়, তাহলে এই তৃণমূলের আসার আর কোনো চান্স নেই। এখন অনেক কিছু নির্ভর করবে সাধারণ মানুষের ওপর।
হুম
সাধারণ মানুষ যদি একটুখানি রুখে দাঁড়ায় তাহলে এই তৃণমূল আর আসবে না, আসতে পারে না।
কিন্তু তৃণমূল দাবি করছে তারা এখনো যদি কম আসন পায় তাহলেও 200 আসন পাবে, ওরা দাবি করছে।
দেখুন, তৃণমূল দাবি করতে পারে, তার মানে কারণে দাবি করছে, কেন তারা তাদের ফ্রিঞ্জ এলিমেন্ট, গুন্ডা এলিমেন্টের ওপর তারা বিশ্বাস ভরসা বেশি করছে। কিন্তু আমার মনে হয় সাধারণ মানুষ সেটা আর হতে দেবে না। আর বিজেপি মানে আমাদের পার্টিও এবার যথেষ্ট মজবুতির সাথে ভালো তৈরি করে এবার মাঠে নামবে এবং এই যে ভোট চুরি, প্রক্সি, রিগিং, ভোট লুট এবং কাউন্টিংয়ের সময়ও যে দুর্নীতি কিংবা এগুলো দেখা দিয়েছে, ইলেকশন কমিশন আমি আশা করি এবার এগুলো আর হতে দেবে না, সাধারণ মানুষও হতে দেবে না। তাই জন্য তৃণমূলের আর কোনো চান্স নেই। পশ্চিমবঙ্গে 2026-এ বিজেপি আসছে এটা নিশ্চিত, কিন্তু তার জন্য আমাদের সকলকে কাজ করতে হবে, কমপ্লেসেন্ট হলে চলবে না।
প্রত্যেক নির্বাচন এলেই দেখা যায় গোটা মুসলিম সমাজ একদিকে ভোট দেয়, আগে বামেদের দিকে দিত, এখন তৃণমূলের দিকে দেয়। 2011-র পর থেকে এটাই ট্রেন্ড রয়েছে। এবং এবারও দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এখনও তাদের যে ধর্মীয় সংগঠন রয়েছে তারা তৃণমূলের পক্ষে হাওয়া তৈরি করার চেষ্টা করছে। এমনকি বামেদের সঙ্গেও যারা আইএসএফ রয়েছে তারাও কিন্তু তৃণমূল থেকে দেখি আমরা বিজেপিকেই বেশি আক্রমণ করার বিভিন্ন সময় চেষ্টা করে। আর এটা তো বাস্তব যে 50 থেকে 60টা বিধানসভা কেন্দ্রে তারা সরাসরি যাদের দিকে ঝুঁকে যাবে সেদিকে তারা জেতাবার মতন জায়গায় আছে। আর জেতার জন্য লাগে হচ্ছে পশ্চিমবঙ্গে 148টা আসন, মানে প্রায় 1/3 ওরা কিন্তু অ্যাডভান্টেজ নিয়েই একটা সরকারকে জেতাবার মতন জায়গায় থাকে। এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন? যদি বিজেপিকে আসতে হয় তাহলে লড়াইটা তো 1/3 বাদ দিয়ে লড়তে হচ্ছে, কতটা কঠিন?
হ্যাঁ, সেখানে পশ্চিমবঙ্গের হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং তাদের প্রতিবেশী জিহাদিদের ধন্যবাদ জানাচ্ছে তাদের চোখ খুলে দেওয়ার জন্য। এতে আমাদের ভূমিকা কম, লোকাল যারা মুসলিম আছে, জেহাদি আছে এবং তৃণমূল, তারাই সাধারণ সাধারণ মানুষের চোখ খুলে দিচ্ছে। আমি আপনাকে একটা লেটেস্ট ইনসিডেন্ট বলছি।
হুম
আমার কাছে মাস দেড়েক দুয়েক আগে একটা ফোন আসে, আমি সেই ফোনটা ধরলাম না, ট্রু কলারে নাম আসছে দেখে সেই নাম্বারটা ধরলাম না।
হুম
তার কারণ আমাদেরই এলাকার একজন তৃণমূলের লোক আমাকে ফোন করছিল, তাই আমি ভেবেছি ভুল করে কলটা এসছে।
হুম
তারপরে আমার একজন পরিচিত আমাকে আবার ফোন করে যে একটা 16 বছরের মেয়েকে মুসলিম নিয়ে গেছে, থানা কিছু করছে না, তৃণমূলের বড় লিডাররাও এই বিষয়ে কিছু করছে না। যার মেয়েকে নিয়ে গেছে সে কোনো মানে সে কোনো পার্টির নেতা নয়, কিন্তু সে ব্যাপকভাবে তৃণমূলের সাপোর্টার।
সিম্প্যাথাইজার, হ্যাঁ,
তার ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যালেন্ডার আছে, তার মেয়েকে নিয়ে গেছে, 16 বছরের মেয়ে।
আচ্ছা,
তাই জন্য আমি যেহেতু মাইনর, আমি এরিয়ার নামটাও বলছি না, কিন্তু একটা মানে
হুম হুম একদমই ঘটনা ঘটেছে আর কি।
ঘটনা এরকম ঘটেছে। তো সেটা দেখে সেই এলাকারই তৃণমূলের নেতা, একটা ছোট নেতা, বড় নেতা নয়, সে আমাকে ফোন করে। আমি তার ফোনটাই অ্যাভয়েড করি আর কি। তো তারপরে আমি জানতে পারলাম যে বেশ কিছু মিডিল লেভেলের নেতারা, তারা এই বিষয়টা নিয়ে ক্ষিপ্ত। কার ওপর? বড় নেতাদের ওপর, পুলিশের ওপর। পুলিশের কাছে ওপর থেকে অর্ডার আছে যে এরকম কেস এলে তোমরা নেবে না, নিলে ঝুলিয়ে দেবে, এমন করে দেবে যাতে কিছু না হয়। তো সেই কেস আমার কাছে আসে, আমরা এদিক ওদিক চিঠি চাপাটা করি, মুভমেন্ট আরম্ভ করি। মুভমেন্টটা যখন একটু সিরিয়াস জায়গায় যায় তখন সেই মেয়েটাকে পুলিশ রিকভার করে।
হুম
কিন্তু পুলিশ তো রিকভার করলো, পুলিশের মনের ভেতরে আছে তো বাঁচিয়ে দেওয়ার, মানে যারা অ্যাকিউজ তাদেরকে বাঁচানো।
প্রচেষ্টা আর কি।
কেসটার প্রথম থেকেই আইও ছিল একজন মুসলিম অফিসার।
আচ্ছা,
এবার মেয়েটা যখন রেস্কিউ হলো তখন মেডিকেল হবে, মেয়েটা এলো বোরখা পরে, মনে রাখবে, মেয়েটা এলো বোরখা পরে। রেস্কিউ হলো দক্ষিণ 24 পরগনার এক মুসলিম মেজরিটি এরিয়া থেকে।
হুম
আর রেস্কিউ কি, এটা তো গট আপ করে রেস্কিউ হচ্ছে।
জাস্ট নিয়ে আসা, আবার হ্যান্ড ওভার হয়ে যাবে পরে, এরকম একটা বিষয়।
হ্যাঁ, মেয়েটা এলো বোরখা পরে। মেয়েটাকে যখন মেডিকেলের কথা বলা হলো, মেয়েটা বলল আমি মেডিকেল করতে দেবো না, আইন আছে যে আমি যদি, মেয়েটা বলে আইন বলে দিল যে আইন আছে যে আমি যদি মেডিকেল না করাতে চাই আমাকে কেউ জোর করতে পারবে না।
হুম
ফাইন, মেডিকেল হলো না, মেয়েটাকে নিয়ে হোমে যাওয়া হলো,
হুম
সিস্টেম থেকে নিয়ে গেল হোমে। এবার হোমেতে যেতেই মেয়েটা হঠাৎ কোল্যাপস করলো, তার শরীর খারাপ হয়ে গেল, অজ্ঞান মতো হয়ে গেল। এবার তার কোনো উপায় নেই, তাকে নিয়ে আবার হাসপাতালে দৌড়লো। হাসপাতালে নিয়ে যাওয়ার পর, সরকারি হাসপাতালে এনআরএসে বোধহয় নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর জানা গেল যে মেয়েটা পার্শিয়ালি প্রেগনেন্ট। এটা আবার কি?
পার্শিয়ালি প্রেগনেন্ট হয় না?
সেটা হচ্ছে ইনকমপ্লিট অ্যাবর্শন।
আচ্ছা।
মেয়েটার অ্যাবর্শন করানো হয়েছে তার কিছুদিন মাত্র আগে, 2-3 দিন আগে, দক্ষিণ 24 পরগনারই একটা হাসপাতাল থেকে, প্রাইভেট হসপিটাল থেকে, প্রাইভেট নার্সিংহোম থেকে। তারপর মেয়েটা এসে, মানে মেয়েটাকে পুলিশ নিয়ে আসে সামনে, এবং মেয়েটা তো বলে আমি তো করতে দেবো না মেডিকেল। কিন্তু যখন
হুম
নেক্সট টাইম যখন হসপিটালে নিয়ে গেল, এটা প্রমাণ হয়ে গেল যে মেয়েটার পেটে বাচ্চা ছিল, সেটাকে অ্যাবর্শনের অ্যাটেম্প্ট করা হয়েছে, যে কোনো কারণে ভেতরে থেকে গেছে কিছু, এবং তার আবার যা করার প্রসিডিওর, মেডিকেল প্রসিডিওর করা হলো।
থেকে গেছে, ওমটা থেকে গেছে।
অতএব এটা প্রমাণ হয়ে গেল she was physically abused, because she was মানে 16 বছরের কম, তাই অ্যাবিউজ বলবো, এবং সে প্রেগনেন্ট হয়েছে।
হুম হুম
এবং সেখানে কেসটা খুলে গেল, পক্সো চলে এলো, আইও চেঞ্জ হয়ে গেল, আবার সেই আইওটাও একজন মুসলিম আইও, ঠিক আছে, সেটা কি করা যাবে।
হুম
কিন্তু এখন কেসটা ওপেন হয়ে গেল। সকলে মিলে চেষ্টা করলো কেসটাকে রেখে ঢেকে যে কোনো প্রকারে ব্যাপারটাকে ওদের ফেভারে করে দেওয়া, কিন্তু মা কালী সেটা হতে দিলেন না।
হুম
তারপরে মেয়েটাকে নিয়ে আমাদের এখানে আসা হয়, মানে মেয়েটার বাড়ির লোক নিয়ে আসে, নিয়ে এসে মেয়েটার সাথে কথা বলে যা বোঝা গেল, ডায়মন্ড হারবারের একটা হসপিটাল, সে আমার তো বক্তব্য পুলিশের এটা উচিত সেই হসপিটালের অ্যাডমিনিস্ট্রেশনকেও তুলে আনা। একটা 16 বছরের মেয়ের অ্যাবর্শন হচ্ছে, তারা সেটা তো ইলিগালি করছে, সেটা তো ইলিগাল অ্যাবর্শন।
হুম
তাহলে এই হসপিটালগুলোর কি হবে, তাদের কি ফেট হওয়া উচিত? আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে এটাও প্রশাসনের কাছে বলছি যে এর এগেনস্টেও স্টেপ নিন। এবং এরকম একটা নয়, বহু কেস। এই আগের সপ্তাহে 10 দিন হলো হয়তো, 10-12 দিন, কেরল থেকে একটা 16 বছরের মেয়েকে আমরা উদ্ধার করে এনেছি। পুলিশ তাতে ইনভলভ ছিল, মানে পুলিশ নিয়ে এসছে, আমরা লোকেশন ইত্যাদি পুলিশকে দিয়ে হেল্প করি।
হুম
সেটাও 16 বছরের মেয়ে। আসামের একটা মুসলিম ছেলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আর লোকাল কিছু মুসলিম ছেলেদের মাধ্যমে ওই হিন্দু মেয়েটাকে নিয়ে কেরল চলে গেছিল। সেখান থেকে আমরা মেয়েটাকে উদ্ধার করা হলো। তার 2 মাস আগে আমি গুজরাট থেকে একটা 16 বছরের মেয়েকে উদ্ধার করে আনলাম। সেই মেয়েটা 5.5 মাস প্রেগনেন্ট ছিল। পুলিশ সব জানে, পশ্চিমবঙ্গের পুলিশ এগুলো সব জানে, জেনে তাদের যে নেতা তাদের কথা মতোই পুলিশ চলছে। মুসলিমদের এক নম্বর ভয় পাচ্ছে যারা এরকম এলিমেন্ট, এবং নেতাদের কথায় তারা সেই মাইনর মেয়েদের নিয়ে চলে যাচ্ছে, তবুও তাদের গায়ে হাত দিচ্ছে না।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। সত্যি demography change নিয়ে প্রধানমন্ত্রী যে কথা বলেছিলেন 15 আগস্টে লালকেল্লা থেকে, সে বিষয়ে আমরা আলোচনা করতে গেলে আরও অনেকটা সময় প্রয়োজন। তার কারণ হচ্ছে এ ব্যাপারটা অনেক ভাস্ট। তবু আমরা এই স্বল্প সময়ে কিছুটা আলোচনা করার চেষ্টা করলাম এবং এ বিষয়ে সত্যি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কি চলছে তার একটা খুব ছোট্ট ক্ষুদ্র উদাহরণ দাদা তুলে ধরলেন আপনাদের সামনে। এবং আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো সেটা জানাবেন। আর দাদাকে আগামী দিনে যদি দেখতে চান কি কি বিষয়ে তার সঙ্গে আমরা আলোচনা করলে আপনারা যেসব বিষয়গুলো চান সে বিষয়ে আমরা তুলে ধরতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে, এবং কমেন্ট করতে ভুলবেন না যদি আপনাদের কোনো আবেদন থাকে আলোচনার বিষয়বস্তু নিয়ে। আগামীকাল ফের দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।